হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে গেছি। আজকে যাব একটু পূবেরগাঁও। পূবেরগাঁও কোথায় সেটা তো প্রশ্ন আসতে পারে। পূবেরগাঁও হচ্ছে এখানে হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে একটু সামনে গিয়ে আমরা ঢুকবো নারায়ণগঞ্জের ভিতর রূপগঞ্জ। রূপগঞ্জ ঢুইকা ওখানে যে কাঞ্চন ব্রিজ আছে, কাঞ্চন ব্রিজটা পার হব। তারপর ওইখানে দিয়ে একটু বামে গেলেই একটা গ্রামের নাম আছে পূবেরগাঁও, ওখানে আমরা যাব। ওখানে যাওয়ার কারণ হচ্ছে ওখানে পূবেরগাঁও ক্রীড়া প্রতিষ্ঠান আছে একটা, pksp, ওইটা একটু দেখতে যাব। আর ওখানে একটু কাজ আছে, ওই কাজটাও করতে যাব। ওটা যে প্রতিষ্ঠানটা যে করছে নুরুল হক প্রধান স্যার, ওনার বাসায় যাব একটু। ওখানে আমাদের লিফট আছে, জেনারেটর আছে, ওইগুলো একটু চেক আপ করতে যাব। আর সাথে উনি বড় একটা প্রজেক্ট নিছে, ওই প্রজেক্টটা একটু ঘুরে দেখব। তো চলেন কথা না বাড়াইয়া তিনশো ফিটে ঢুকে যাই। অনেক জ্যাম ট্যাম ঠেলা চলে আসলাম কুড়িল বিশ্ব রোড। আর এখন যাইতেছি তিনশো ফিট ঢুকবো এখান দিকে, বা ডানে যাই তিনশো ফিট ঢুকে যাব। তারপর সোজা এক টান দিয়ে চলে যাব কাঞ্চন ব্রিজ। এর আগে আমি কখন যাইনি ওইদিকে, এর আগে একবার গেছিলাম ওইদিকে, কি বলো ওইটাকে, ওই এর আগে জিন্দা পার্ক গেছিলাম, that's why second time গেছিলাম বাণিজ্য মেলায়। আর আজকে যাইতেছি, কিন্তু কাঞ্চন ব্রিজের ওই পারে যাই নাই কখনো, আমি কাঞ্চন ব্রিজে উঠি নাই। আজকে যাব কাঞ্চন ব্রিজের ওই পারে যাব, ওই পারে যাইয়া তারপর পূবেরগাঁও ঢুকবো। সো চলেন কথা না বাড়াইয়া তিনশো ফিট দিয়ে একটা দুমায় একটা টান দিয়ে টান দিয়ে চলে যায়। দুমাইয়া টান দেবো বলতে একটি ক্রস করা যাবে না, সামনে স্পিড গান নিয়ে পুলিশ ভাইয়ারা বসে আছে, ধরে একদম মামলা দিয়ে দেবো। সো এইটটি ক্রস করা যাবে না, ওরকম স্পিডে আস্তে আস্তে চালাই যেতে হবে। আসলে এগুলো ক্লোজ করা উচিত না। আর এই যে লেনগুলো দেওয়া আছে, এই লেনে কিন্তু প্রত্যেকটা এই যে স্পিড দেওয়া আছে। আমি যে লেনে আছি চল্লিশ স্পিড দেওয়া আছে, ওই পাশেরটায় পঞ্চাশ, তার ওই পাশে মাঝখানে কিন্তু একদম হাই স্পিডে যারা যাইবে, আশিতে যারা স্পিড তুলবে তাদের জন্য কিন্তু ওই লেনটা। কিন্তু আমরা যারা আমাদের যে স্লো স্পিডের যে ট্র্যাকগুলো থাকে ওইগুলো কিন্তু মাঝখানের লেন দিয়ে চালায়, এগুলো কিন্তু উচিত না। কারণ তখন হয় কি, আমরা এই লেন লোন মানি না। আমাদের অভ্যাস হয়েছে যে যে লেন আছে কেউ টানবো, কেউ আস্তে চালাইবো, যার যা ইচ্ছা এ ওইটা করবো। আপনার আস্তে চালাইতে ইচ্ছা করে আপনি একদম বাম লেনে, এই যেমন আমি আস্তে আস্তে চালাইতেছি, আমি বাম লেনে আস্তে আস্তে চালাইতেছি, এটা কিন্তু একদম স্লো লেন। তারপরটা একটু স্পিডের লেন, তারপরটা আরও একটু স্পিডের লেন, তারপরে একদম মাঝখানের লেনটা, চার নাম্বার যে লেনটা, ওই লেনটা কিন্তু একদম যারা আশিতে স্পিড তুলবো সত্তর আশিতে তাদের জন্য। সো এগুলার লাইন লেন মেনটেন করে চালাতে হয়, কিন্তু আমাদের বাঙালি তো কেউ কিছু মানি না। আমরা যে যে লেনে আছি ওই লেনের স্পিড তুইলা হাই স্পিড তুলবো, কেউ স্লো চালাবো, যার যেখানে ইচ্ছা। এই দেখেন প্রত্যেকটা কিন্তু লেন দেওয়া আছে। আমি যেটা আছি এটা চল্লিশে, পরটা পঞ্চাশ। যেহেতু আমি চল্লিশ ষাট প্লাস টানতেছি, আর মাঝখানের গাড়িগুলো যায় অনেক স্পিডে, একশো বিশ ত্রিশ স্পিড তুলে যায়, এই জন্য মাঝখানের লেন যাইতেছে না, আমি এই লেনে সত্তর বাহাত্তরে টানতেছি। সো কথা না বাড়াই সামনের দিকে যাই, চলেন।
মোটামুটি রাস্তার মাথার দিকে চলে আসছি, যে এক্সপ্রেসওয়ে আছে। বাম লেনে ঢুকছি অনেকক্ষণ যাবত আমি, কিন্তু ডান লেনে ওঠার জায়গা পাইতেছি না। মানে যে আন্ডারপাস দিয়ে যাব এই জায়গাটা পাইতেছি না, কই যা কোন জায়গা দিয়ে উল্টো ঢুইকা যাওয়া লাগে কিনা আমি শিওর জানি না। এখন আছি একটা ওভারপাসের উপরে, এখানে এখানেই মেবি সবাই দাঁড়ায় ছবি তুলে। এটাই সেই ভাইরাল জায়গা। এটা না, এটার আগে, এটা একদম লাস্টেরটা, এটার আগেরটা দাঁড়ায় সবাই ছবি তুলে, এটার পরে হয়তো বা আর নাই। এখানে মানে মোটামুটি ভালোই কাদা কোদা আছে, হয়তো এই ভিতর থেকে গাড়িগুলো যেগুলো বাইরে ওইগুলো থেকে এই কাদাগুলো আসে, যে প্যাকগুলো যা বলেন আর কি, মাটিগুলো, শর্টকাটে মাটিগুলো। রাস্তার পাশেও কাজ কমপ্লিট হয় না। সামনের ওই অটোটার ভিতরে একটা বাইক আছে দেখেন গাইস। আমরা সবসময় অটোওয়ালা গালাগালি করি, প্রয়োজনে বাইক রে অটোতে উঠাই নেওয়া লাগছে, হয়তো বা ওনার বাইকটা নষ্ট হয়েছে যে কারণে অটোর ভিতরে উঠাই নিছে। বুঝলাম না এটা দিয়ে উল্টো গাড়ি আসতেছে কেন, এটা কি সিঙ্গেল লেন, উল্টো আসার রাস্তা বুঝলাম না। গাড়ি তো আসার কথা ওই পাশ দিয়ে, এই পাশ দিয়ে কেন আসতেছে? অটোটা গেল, অটোওয়ালা তো দুর্নীতি করে সবসময়, এটা তো স্বাভাবিক ব্যাপার। ওই পাশে পিছনে দেখলাম একটা এই রাস্তায় একটা অটো স্ট্যান্ড বানাই নিছে পুরোপুরি। একটা ব্রিজের উপরে উঠতেছি তখন দেখলাম ব্রিজের উপরে মানে ওভারপাসের উপরে উঠতেছি তখন দেখলাম একটা অটো স্ট্যান্ড বানাই রয়েছে। এখন আবার এই গাড়িটা দেখলাম উল্টো যাইতেছে, ওর তো যাওয়ার কথা ওই পার দিয়া, এই পার দিয়া কেন আসতেছে বুঝলাম না। রাস্তায় চিহ্ন তো দেওয়া আছে ওই দিকে, তার মানে ও উল্টোই মারছে। সকালবেলা তো পুলিশ টুলিশ নাই রাস্তায়, যে কারণে এগুলা করতে পারতেছে সুযোগে। এই যে অনেকক্ষণ পর পাইলাম একটা রাস্তার মাঝখানের সড়ক, ওটার সাইডে প্রচুর মাটি টাটি আছে, স্লিপ কাটার সম্ভাবনা আছে ব্রেক করলে। এই রাস্তায় থাকি। কাঞ্চন ব্রিজের কাছাকাছি চলে আসছি আমি অলরেডি, আর একটু সামনেই কাঞ্চন ব্রিজ। চলেন ওইদিকে, ওই পারের দিকে যাই, তারপর কথা বলি। আমি এখানে আইসা চিনতেছি না যে কোন পাশ দিয়ে যাবো। আমি মনে করছিলাম ওই ডান পাশ দিয়ে চলে যাব, পরে দেখলাম ডান পাশ দিয়ে শুধু গাড়ি আসতেছে। পরে এখানে প্রায় দুই মিনিটের মতো দাঁড়াইলাম। পরে এই জায়গায় দেখ ভাই উল্টো আসছে এক বাইক চালাইয়া, পরে ওই ভাইরের সিগন্যাল দিয়ে দাঁড়াইলাম, ভাই ব্রিজ উঠবো কোন পাশ দিয়ে? পরে ভাই বলল যে এই পাশ দিয়ে যাইয়া ইউটার্ন নিয়ে যাইতে হবে নাকি। এই জায়গা দিয়ে কি ঢুকে? না, এদিক দিয়ে তো গাড়ি আসতেছে, তাইলে কোন জায়গায়? আরও সামনে দিয়ে মনে হয় ইউটার্ন। এর আগে আমি যখন আসছি সোজা চলে গেছে এখান দিয়ে। ওই যে বাণিজ্য মেলার গেট কিন্তু সামনে, সামনে বাণিজ্য মেলার গেট, প্লাস ওইদিকে অনেকগুলো রিসোর্ট আছে, ওইদিক গেছিলাম, এই দিক দিয়ে হবে।
এদিক দিয়ে হয়তো বা ব্রিজ ওঠে, এই গাড়িগুলো যে ঘুরতেছে, হ্যাঁ এদিক দিয়ে ব্রিজ হবে, সব গাড়ি যে এখান দিয়ে ইউটার্ন নিতেছে, সো এদিকেই হবে ব্রিজটা। এর আগে আমি এদিক দিয়ে গেছি, যখন বের হয়েছি তখন এদিক দিয়ে যাই নিচ দিয়ে আবার মানে এক্সপ্রেস ওয়েতে উঠে গেছি, কিন্তু এদিক দিয়ে ব্রিজে ওঠে এটা আমি জানি না। এই যে এখানে লেখা আছে ঢাকা সোজা, ও না ভুলতা সোজা আর ঢাকা বামে, এখান দিয়ে বামে গেছি এর আগে, তার মানে এখান দিয়ে উঠে ব্রিজে গেছি। যাক চেনা গেলাম। আপনারা যারা এদিকে আসবেন তারাও চেনা রাখেন, আমি আসি নাই আসলে, হয়তোবা সবার পরিচিত হইতে পারে, নতুন রাস্তা গেলে এরকমই হয়। ব্রিজের নাম শুনি অনেক, ব্রিজের তো কাজ চলতেছে আর প্রচুর জ্যামও আছে, ধুলাবালিও আছে, অনেক ধুলা মাটি পড়ে আছে। ব্রিজের কাজ চলতেছে, মেবি নতুন ব্রিজ করতেছে এখানে নাকি। এই ব্রিজটা মনে হয় ছোট ব্রিজ, আরো বড় ব্রিজ করতেছে ওই যে ওই পাশে বাম পাশে, এটা হয়তো আগের ব্রিজ আর ওইগুলো বড় করতেছে। আর এই রাস্তাটাও মোটামুটি ভালোই ভাঙা আছে। এই রে সামনের ট্রাক তো পুরো অন্ধকার করে দিতেছে। ওই পারের রাস্তাও কি এরকম বড় নাকি ওই পারের রাস্তা আবার ছোট, তা তো জানিও না আমি, এর আগে কখনোই আসি নাই। সামনে যাই গুগল ম্যাপ দেখতে হবে, তো গুগল ম্যাপটা সেট করে নিতে হবে ব্রিজের ওই পারে, কারণ এর ওই পর্যন্ত আসছি আমি, এরপরে আর কখনো যাইনি আমি, কোন দিকে কি তা তো আমি জানি না। সো ওই পার যাইয়া বাইকটা রাস্তার পাশে দাঁড় করাইয়া তারপর গুগল ম্যাপে দেখতে হবে কোন দিকে যাইতে হবে। পুবের বা ওই যে কি পূবেরগাঁও, পূবেরগাঁও ক্রীড়া প্রতিষ্ঠানটা কোথায় আছে, pksp শর্টকাটে, ওটা সেট করে তারপর বাইকটা টান দিয়া ওইদিকে চলে যাইতে হবে। বলছে এই জায়গা থেকে বের হয়ে বামে, আমার যে কলিগ আগে আসছিল ও বইলা দিছে আমারে। সেই জায়গায় একটা জায়গায় দাঁড়াই, তারপর ম্যাপটা সেট করে বাইক টান দিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। ম্যাপ সেট করে নিছি, কিন্তু এখানে রাস্তার অবস্থা খুবই বাজে। বামে না, এদিকে কি, এদিকে না, আর একটু সামনে দেখেন, এখান তো পুরো নদী অবস্থা। ট্রাক থেকে দূরেই থাকতে হবে, কারণ কখন যে ভাঙা বাইরে হইবে তা তো জানি না। টোল প্লাজায় তো ঢুকলাম, এদিক দিয়ে নাকি টোল এত দূর আইসা, ওই দিক দিয়ে যদি আমি অন্য কোথাও চলে যাই তাহলে এত দূর আইসা ব্রিজে টোল থাকে নাকি? ব্রিজ থেকে নামার সময় তো টোল থাকে, বুঝলাম না কাহিনী। ওই ট্রাক সাইড দিয়ে চলে যাই, কোন দিক দিয়া বাইকের লেন কোনটা, নাকি যে কোনোটা ঢুকলেই হয়। এখানে আবার টোলও আছে, তা তো জানা ছিল না। ও ওই পাশ দিয়ে যাইতে হবে, ওইটা বাইকের লেন।
নতুন ভাই। কাহিনী যেটা হয়েছে, আমরা এই রাস্তায় চলে আসছি অলরেডি। এখন ওইখানে ভাই আমার জিজ্ঞাসা করছে ব্লক করেন নাকি, আমি ভাবছি ভাই এই রাস্তায় কি নতুন নাকি, আমি শুনছি এটা। পরে ফাহিম পিছন থেকে বলতেছে আপনারা জিজ্ঞাসা করছে ব্লক করেন নাকি, আমি বলতেছি কি এটা জিজ্ঞাসা করছে, আমি তো ভাবছি যে ভাই রাস্তায় কি নতুন নাকি, ওই পাশ দিয়ে ঢুকছেন কেন, এটা জিজ্ঞাসা করছে। আমি এই জন্য তো নতুন বইলে আসছি। ওই ভাই কি মনে করে আল্লাহই জানে একমাত্র। ভাই আমার জিজ্ঞাসা করলো কি আর আমি উত্তর দিলাম কি কোন, এটা কিছু হইলো? জিজ্ঞাসা করলো নতুন নাকি, আমি কইলাম ও না, জিজ্ঞাসা করছে ব্লক করেন নাকি, আমি কই নতুন ভাই নতুন, এটা কিছু হইলো? কি জিজ্ঞাসা করছে আর কি অ্যান্সার দিলাম, মানে অবস্থাটা খারাপ। এদিকে মনে হয় বড় রাস্তা করতেছে, রাস্তার দুই পাশে প্রচুর কাজ করতেছে আর হিউজ গাড়ি চলতেছে এই রাস্তায়। এটা মেবি কোনো বাইপাস সড়ক, এই জন্য এত গাড়ি চলতেছে আমি যত দূর শুনছি। কারণ এই দিক দিয়ে মাঝে মধ্যে ভাইয়ার গাড়ি পাঠায় তো, তখন এই দিক দিয়ে যাইতে বলে। আর আমি আজকে ফার্স্ট এলাম। সাইড দিয়ে চলে যাইতেছে, কোনোভাবে পড়লে একদম নিচে, একটা স্লিপ কাইটা পড়তে পারলে নিচে। সাইড দিয়ে সাইড দিয়ে, এইটা হচ্ছে বাইকের শান্তি, যে এই যে সাইড দিয়ে সাইড দিয়ে যাইতে পারতেছি আর গাড়িগুলো দাঁড়াই আছে। কিন্তু অশান্তিটা হইবে ভুল করে যদি এখান দিয়ে পইরা যায় কোনোভাবে, একটা স্লিপ কাইটা যদি একটু পইরা যায় এদিক সেদিক হয়ে গেলে জীবন আমার শেষ। ওই পাশে কি পুরো রাস্তাটা কি এরকম নাকি তা জানা নাই আমার, দেখি ওইদিকে যাই। এখান দিয়ে ম্যাপ দিয়ে দেখাইতেছে বামে দিকে, দিয়ে সামনে আর কি, সামনে যাই মোড়টা ঘুরে বামে দেখাইতেছে ম্যাপ। ওই রাস্তায় ঢুকে তারপর কথা বলি। এই রাস্তাও তো দেখি খুব খারাপই অবস্থা, নাকি ভিতরে ভালো? ও ভিতরের রাস্তা তো খুব ভালো দেখা যাইতেছে। রাস্তা ছোট বাট ভালো, দু একটা অটোমোটো চলে। ওইদিকে যাই। ও একদম গ্রাম গ্রাম ফিল হইতেছে। রাস্তার পাশে কলা গাছ, এটা কি পুষ্করিণী নাকি ইয়া খাল? এই রে প্রাইভেট তো ঢুকাই দিছিল রে। রাস্তায় এত গাড়ি কেন? রাস্তার দুই পাশেই কিন্তু ইয়া আছে, নদীর মতো আছে, নদী নাকি পুকুর কে জানে। যাই হোক একদম গ্রামের মতো মনে হইতেছে যে নিজের গ্রামে চলে আসছে। এদিকে এত সুন্দর, আগে জানলে তো এদিকে মাঝে মধ্যে ঘুরতে আসা যেত।
এত সুন্দর গ্রাম ঢাকার পাশে জানাই ছিল না, একদম গ্রামের মতো। অল্প অল্প ছোট ছোট বিল্ডিং আছে, বাট একদম মনে হইতেছে যেন আমার গ্রামে চলে আসছি আর গ্রামের কোন আঁকা বাঁকা সড়ক দিয়া বাইকটা রাইড করতেছি। জোস রাস্তাটা, আর রাস্তাটাও কিন্তু সেই সুন্দর। এই রাস্তাটা মেবি আমরা যাদের বাসায় যাইতেছি ওনাদের নিজস্ব উদ্যোগে করা হয়েছে না যেন কি, আমি যা শুনছিলাম কে যেন একটা ভিডিও করছিল ওনার নিয়ে। এইটা নাকি কোনটা রাস্তা জানি না। যাই হোক, রাস্তাটা অনেক সুন্দর, একদম গ্রামের ফিল। তাল গাছগুলা জোস, পাশে কতগুলা তাল গাছ জোস, একদম অনেক ভালো লাগতেছে। মনে হইতেছে যেন নিজের বাড়ি চলে আসছি। এত সুন্দর এদিকে আমার জানা ছিল না, থাক জানা থাকলে মাঝে মধ্যেই ঘুরতে চলে আসতাম এদিকে। এদিকে মাঝে মধ্যে আসতে হবে, এত সুন্দর যেহেতু। এদিকেও বসুন্ধরা সিটি আছে। গাইস, আমি রাইখার সামনে চলে গেছিলাম, একদম ওনার যে স্কুলের মাথাটা আছে, স্কুল কলেজ মাথা আছে, ওই জায়গায় চলে গেছিলাম। এটা হচ্ছে গেট, আর এই গেট দিয়ে ঢুকতে হবে মেবি। এই যে লেখা আছে pksp, এই জায়গায় অনেক মানে ওই স্টুডেন্টের ছবি টবি টানানো আছে। এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে ঢুকতে হবে। ভেতরে ঢুকি, অনেক সুন্দর করছে, ভিতরে অনেক সবুজ গাছ টাছ আছে। সময় স্বল্পতার কারণে বেশি একটা ঘোরাঘুরি করলাম না, এখন চলে যাইতেছি। এখান দিয়ে আপনাদের একটু দেখাই। এখানে বড় একটা দিঘি আছে, আর ওই যে বিল্ডিংটা দেখতেছেন ওইটা হচ্ছে যারা ক্রিকেট খেলা শিখতে আসবে এখানে তাদের জন্য হোস্টেল। আর ওই পাশে আছে দুইটা স্টেডিয়াম। আর এই যে হাতের বাম পাশে বিল্ডিংটা দেখতেছেন এটাও হচ্ছে একটা হোস্টেল। এর ওই পাশে হচ্ছে একটা, ওটা কি বলে, পলিটেকনিক্যাল স্কুল, মাদ্রাসা আছে, তারপর হচ্ছে কেজি স্কুল আছে, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, কলেজ আছে, মানে এভরিথিং আছে। একের ভিতর সব। যে ছোটোবেলায় গাইড পড়তাম না, একের ভিতর সব প্রাইমারি স্কুলে, এখানে হচ্ছে একের ভিতর সব, যা দরকার আপনার ওইটাই আছে। শুধু একটা নাইকি ইউনিভার্সিটি নাই, হয়তোবা যে কোনো সময় কইরাও ফালাইতে পারে। অনেক সুন্দর ভিতরের পরিবেশটা, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগছে আর কি। যাই হোক, এখন এই সুন্দর গ্রাম্য রাস্তাটা ছাইরা যাইতে ইচ্ছা করতেছে না, মানে মনে হইতেছে যে নিজের গ্রামে চলে আসছি, এখন আবার ঢাকায় যাইতেছি, ভালো লাগতেছে না, এইরকম একটা ফিল হইতেছে। তারপর তো যাইতে হবে, আর ওই পাশে অনেক কাজ আছে, এই জন্য এমার্জেন্সি বের হয়ে গেলাম, নাহলে ভিতরে ঘুরতাম অনেক আর আপনাদের সাথেও শেয়ার করতাম। নেক্সট আবার যখন আসবো তখন আপনাদেরকে ভিতরের সব কিছু দেখাবো কীরকম কি, মানে এখানে হিউজ একটা ফ্যাসিলিটি, ক্রিকেট খেলা যারা শিখবে তাদের জন্য একটা হিউজ ফ্যাসিলিটি আছে ওই জায়গায়।
আপাতত এখান থেকে বের হই, বের হইয়া হয়তো বা এক্সপ্রেসওয়েতে দাঁড়াই করে ছবি তুলবো, তুইলা তারপর চলে যাব। একদম নিজের গ্রামের মতো রাস্তাটা ছেড়ে একদম বের হইতেছি, মানে অনেক কষ্ট লাগতেছে। মানে গ্রাম থেকে আসলে যেমন কষ্টটা হয়, বাড়ি যাওয়ার পরে যখন ঢাকায় ব্যাক করি তখন যে কষ্টটা হয়, একদম সেম ফিলিংস হইতেছে। আর ভাঙা রাস্তা চলে আসছি, এখানে রাস্তার মাথায় আবার সার্জন আছে, সো উল্টা পাল্টা বের হওয়া যাবে না।
হুম, ওই কর্নারে যাই, ব্রিজের কর্নার, ব্রিজের কর্নারে যাই, তিনশো ফিট ঢুকে দাঁড়াই, এদিকে ধুলো।
এই রে, ওই ভাই তো উল্টাই চলে গেল। সামনে মাটি, মাটির গাড়ি, আর আমার সামনে আছে একটা, এটা কি হ্যারিয়ার। ওই মিয়া টান দেন, কি করেন?
এই পাশে
ডান বাম দিয়ে যাবো তো আবার অটো ঢুকাই দিল, ডানে অটো ঢুকাই দিচ্ছে, ওই পাশে আবার একটা করলা ঢুকাই দিচ্ছে। কই দিয়ে যাই যাই যাই, এই উঠে গেছি। এই রে, এইটা নিচে পড়লে জীবন শেষ, বিশাল। আরে ট্রাক্টর ট্রাক্টর একটা আইতি আছে, পুশ করে ঢুকাই দিতে হইব মাঝখান দিয়ে, কিছু করার নাই।
পুলিশ ছবি তুলছো, করলা পুলিশ দেখে গেলাম,
এখানে দাঁড়াই থাকলে ধুলা খাইতে খাইতে জীবন শেষ, তারপর আর রাস্তা পার হইতে পারবো না। দাও টাইম, সবাই উঠে গেছে, আমিও উঠে গেছি। এবারে ধুলার মধ্যে বালির মধ্যে টুস করে বের হয়ে যেতে হবে, আর একটুখানি সামনে গেলেই তারপর হচ্ছে এক্সপ্রেসওয়ে, গ্রিন ইউনিভার্সিটির বাস এইদিকেও আসে।
বুঝছো ভাই? এই জায়গায় দাঁড়াইলে তার থেকে ধুলো খাইতে হবে বেশি।
এখানে আমরা দাঁড়াইয়ে বেশ কিছু ছবি টবি তুলছিলাম। ও শিট, ক্যামেরা বন্ধ হয়ে গেছে, আর বন্ধ হওয়ার চান্স নেই।